ভোট হয়েছে। প্রথম দফায় আমরা মাথা ভেঙেছি, আর গতকালকে যে দফায় ভোট হয়েছে দ্বিতীয় দফা, সেই দফায় ঘাড় ভেঙেছি। তৃতীয় দফা মালদায় দুটো আসনে ভোট রয়েছে আর মুর্শিদাবাদে সাত তারিখ ভোট রয়েছে। আমি কথা দিচ্ছি, চারে চার হবে, এদের কোমর ভাঙবো। আর তেরো তারিখ আপনাদের ভোট, পাটা আপনারা ভাঙবেন। ষষ্ঠম দফায় হাঁটু ভাঙবো, আর সপ্তম দফা তো আমার ভোট, ডায়মন্ড হারবার। যেটুকু রয়েছে গণতান্ত্রিক ভাবে চূর্ণ বিচূর্ণ করে চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, বলো হরি হরি বল, বহিরাগতদের খাটে দল বলে এদের বিদায় সুনিশ্চিত করতে হবে। পাঁচ বছর এদের দেখা নেই। আজকে বড় বড় ভাষণ, হরিণঘাটার বিধায়ক তাকে পাঠিয়েছে বর্ধমান পূর্বে। আমি বীরভূমে সভা করে এলাম, পনেরো দিনে দুবার প্রার্থী পাল্টেছে। কি অবস্থা এদের ভাবুন। মায়েরা, আমি আপনাদের এই মঞ্চ থেকে কথা দিচ্ছি, আমি ভেবে চিন্তে কথা বলি, কথা দিলে কথা রাখি। আমি হাওয়ায় কথা বলি না। আমি নবজোয়ার থেকে শুরু করে বিধানসভা বা যে কোনো দলীয় কর্মসূচিতে যেখানে গেছি, আমার সীমাবদ্ধ সামর্থ্য, এখতিয়ার, ক্ষমতা অনুযায়ী মানুষকে যে কথা দিয়েছি, আমি অক্ষরে অক্ষরে কথা রাখার চেষ্টা করেছি। আমি আপনাদের বলছি, যারা আবাসের জন্য আবেদন নিবেদন করেছিলেন, আজকে শুনে রাখুন, প্রায় আটচল্লিশ দিন হয়ে গেল আমি বিজেপির ছোট থেকে চুনোপুটি থেকে শুরু করে বড় নেতা, আমি সবাইকে চ্যালেঞ্জ করেছিলাম যে একুশে হারার পর আপনারা যদি প্রমাণ করতে পারেন যে কেন্দ্র সরকার আবাসে দশ পয়সা দিয়েছে রাজ্যকে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো, তৃণমূলের হয়ে কোনোদিন ভোট চাইতে যাব না। আজকে আটচল্লিশ দিন হয়ে গেল, শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। আমি আপনাদের কথা দিচ্ছি, যেভাবে এদের কোনো সাহায্য ছাড়া আমরা আপনাদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, যেভাবে এদের কোনো সাহায্য ছাড়া আমরা উনষাট লক্ষ প্রকৃত প্রাপক শ্রমিকদের একশো দিনের বকেয়া মিটিয়ে দিয়েছি, একইভাবে এদের দয়া দাক্ষিণ্যে আমরা বেছে নিই। আপনারা তৃণমূল কংগ্রেস প্রার্থীকে এই Bardhaman Purba থেকে দু লক্ষর বেশি ভোটের ব্যবধানে জেতানোর শপথ আজকে এই সভা থেকে নিন। আগামী চার তারিখ ভোট বাক্স খুলবে, আর এই বছর শেষ হওয়ার আগে, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল শেষ হওয়ার আগে, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে যে বিধানসভা, ব্লক এবং পঞ্চায়েত থেকে বাংলা বিরোধীদের, বহিরাগতদের উৎখাত করার ডাকে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন, সেই পঞ্চায়েতে, সেই গ্রামে, সেই ব্লকে, সেই বিধানসভায় প্রকৃত বাড়ির দরকার বা যাদের তালিকায় নাম রয়েছে, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে রাজ্য সরকার সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছে দেবে। বিজেপির সরকার দিক আর না দিক, আমরা হ্যাঁ কি না, যারা আমাদের বাড়ির টাকা আটকে রেখেছে দশ বছর ধরে তাদের উচিত শিক্ষা দেবো, হ্যাঁ কি না? যারা আমাদের রাস্তার টাকা আটকে রেখেছে তাদের প্রকৃত জবাব দেওয়া উচিত, হ্যাঁ কি না? যারা একশো দিনের বকেয়া পাওনা আটকে রেখেছিল তিন বছর ধরে বাংলা হেরে যাওয়ার পর, তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত, হ্যাঁ কি না? যারা আপনার লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায় তাদের উচিত শিক্ষা দেওয়া, হ্যাঁ কি না? যারা কৃষক বন্ধুর টাকা আটকাতে চায় তাদের উচিত শিক্ষা দেওয়া, হ্যাঁ কি না? যারা আজও বাংলার এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা আটকে রেখেছে তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত, হ্যাঁ কি না? তাহলে বহিরাগতদের বিসর্জন দেবেন, হ্যাঁ কি না? দেবেন, হ্যাঁ কি না? তেরো তারিখ ভোটে বোতামটা এত জোরে টিপবেন, চার নম্বর বোতাম তো, কত নম্বর বোতাম এখন হয়নি, চার নম্বর, চার নম্বর বোতাম। তেরো তারিখ Dr Sharmila Sarkar আর জোড়া ফুল চিহ্ন, জোড়া ফুল চিহ্নে চার নম্বর বোতাম টিপে চার তারিখ যখন ফল বেরোবে তখন পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত করতে হবে। এক দুই তিন চার বহিরাগতদের করবেন ছারখার আর বিজেপির কুৎসার বেলুন করবেন পাংচার। এক দুই তিন চার কুৎসাকারীদের করবেন ছারখার আর বিজেপির প্রতারণার গ্যাস বেলুন করবেন ছারখার। আর কুৎসাকারী, বাংলা বিরোধী, বহিরাগত দুর্বৃত্ত, অত্যাচারী, স্বৈরাচারী, বাংলা বিরোধী বিজেপির বিসর্জন যেন চার তারিখ হয়। মায়েরা বিসর্জন হবে তো? হবে তো? আমি বলবো জনগণের গর্জন, আর আপনারা বলবেন বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন। আচ্ছা, বাংলা বিরোধী আমি বলছি, জনগণের গর্জন বাংলা বিরোধীদের, জনগণের গর্জন বহিরাগতদের, গ্রাম বাংলার গর্জন বহিরাগতদের, শ্রমিক কৃষকের গর্জন অত্যাচারীদের, মা বোনেদের গর্জন স্বৈরাচারীদের।
শ্রমিক কৃষকের গর্জন বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, বহিরাগতদের, লাঞ্ছনাকারীদের, দুর্বৃত্তদের, জনবিরোধীদের, জনবিরোধী বিজেপির, জনবিরোধী বিজেপির, গরিব বিরোধী বিজেপির, শ্রমিক বিরোধী বিরোধী বিজেপির, কৃষক বিরোধী বিজেপির, কৃষক বিরোধী বিজেপির, লক্ষ্মীর ভান্ডার বিরোধী বিজেপির, আবাস আটকে রাখা বিজেপির, আগামী দিন বহিরাগতদের, বহিরাগতদের, বাংলা বিরোধীদের, আমার আপনার সকলের প্রার্থী, মা মাটি মানুষের প্রার্থী, জোড়া ফুল প্রতীক চিহ্ন নিয়ে আপনাদের সকলের আশীর্বাদ পাথেয় করে লড়াই করছেন। আপনারা ডক্টর শর্মিলা সরকারকে চার নম্বর বোতাম টিপে আগামী দিন জেতাবেন। বাকি যে ভালোবাসার ঋণে আজকে আপনারা আমাকে আবদ্ধ করলেন, পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের দায় দায়িত্ব উন্নয়নের দায়ভার আমি আমার কাঁধে আজ থেকে তুলে নিয়ে যাচ্ছি, কথা দিয়ে গেলাম। এবং এই ভালোবাসা উন্নয়নের মাধ্যমে পরিশোধ করব, কথা দিয়ে যাচ্ছি। আপনারা সকলে সাবধানে ফিরবেন। গরমে আমরা চেয়েছিলাম যত তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাক তত ভালো। এরা মানুষকে অত্যাচার করার জন্য সাত দফায় নির্বাচন করেছে।